হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা পল্লী বিদ্যুতের মিটারের রিডিং বুঝেন না, তারা মিটারের রিডিং বুঝে নিতে পারেন, জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মিটার। এটা এক ধরনের মিটার, বেশ কয়েক প্রকারের মিটার রয়েছে। তো সব মিটারের ক্ষেত্রেই একটি জিনিস সমান, সেটা হচ্ছে কেডাব্লিউএইচ। আমি সুইচ টিপ দিয়ে কেডাব্লিউএইচ আনতেছি। এখানে রিডিং রয়েছে 2415। তো বিয়োগ করতে হবে জুনের মাসে, আগস্ট মাসের রিডিং থেকে জুলাই মাসের রিডিং বিয়োগ করতে হবে। তাহলে আমি মিটারে পেলাম কত? 2415। তাহলে 2415 থেকে বিয়োগ দেওয়া হবে 2325। এই 2415। তো আমি বিয়োগ করতেছি, দেখেন 90। গত মাসে আসছিল 100 ইউনিট, এই মাসে 90। আরেক প্রকারের মিটার রয়েছে, আমি এই মিটারের রিডিং দেখাচ্ছি। এই মিটারের রিডিং আছে হচ্ছে 4007। এক্ষেত্রে আমি লিখব 4010, বিয়োগ করব। গত মাসের মিটারের রিডিং থেকে এই মাসের মিটার রিডিং বিয়োগ করতেছি, এই 4010। এই মিটারের রিডিং হলো 11 3 8 গেলেন 3, 30। এই মাসের রিডিং আসলো 30 ইউনিট।